দেখুন, তার দুটি হাত পা কিছুই নেই, তারপরও সে ব্যবসা করে খাচ্ছে। অনেকেই আছে সুস্থ সবল হয়েও মানুষের কাছে হাত পাতে। তাদেরকে বলবো, এই ভাইটার কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে। এই ভাইটার দুটা হাতই নেই, দুটা পাও নেই, তারপরও সে রাস্তায় রাস্তায় চা বিক্রি করছে। আপনারা ওনার মতো হন, দৃষ্টিভঙ্গি পাল্টান, জীবন পাল্টে যাবে। ব্যবসা নবীর সুন্নত। ব্যবসা, যে কোনো ব্যবসা, হালাল ব্যবসা, আপনি ব্যবসা করতে পারেন। অল্প টাকা পুঁজি নিয়েও আপনি ব্যবসা করতে পারেন। তো ব্যবসার উপরে কোনো কিছুই নাই। এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, যেন তিনি সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে এবং ব্যবসা করে সে চলতে পারে। সেজন্য আমরা সবাই এই প্রতিবন্ধী ভাইটার জন্য দোয়া করব এবং পাশাপাশি বলবো, যারা সুস্থ সবল হয়েও মানুষের কাছে হাত পাতেন, তাদেরকে বলবো, ওনার কাছ থেকে আপনারা অনেক কিছু শেখার আছে, জানার আছে। তাই বলবো, হাত পাতা নয়, ব্যবসা করেই সফল হবেন আপনারা। এবং এই ভাইটিকে দেখুন, সে ব্যবসা করছে, রাস্তায় রাস্তায় ঘুরে চা বিক্রি করছে, চা, পান, সিগারেটগুলা বিক্রি করছে, কিন্তু সে কারো কাছে হাত পাতে না। এটাই হলো আসল মানুষ। তাকে জানাই হাজারো স্যালুট। প্রতিবন্ধী ভাই, আপনি সুস্থ থাকেন, সফল থাকেন এবং আপনার জন্য রইল দোয়া। সবাই থাকবেন সুন্দর।